এখন যেহেতু মিডিয়াতে আমরা আছি, তো মিডিয়াতে আমরা যারা কাজ করি আমাদের মানে এইগুলো হজম করতে হবে।
হুম হুম।
ওকে ভাইয়া, কড়া কড়া দশটা প্রশ্ন করবো।
আচ্ছা জাকির ভাই, আচ্ছা আমরা যে ইউটিউবাররা এখানে আসি, এদিকে আপনি কি ক্ষিপ্ত হন বা রাগ হন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ বলেন, একটু মন থেকে বলেন।
জাকির ভাইয়ের কলিজ হচ্ছেন আপনারা। আপনারা যদি না আসেন আগারগাঁ জমবে এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ,
এক সপ্তাহ যদি কোনো ইউটিউবার যদি আগারগাঁতে না ঢুকে, আগারগাঁতে আপনার মানুষই খুঁজে পাবেন। মরুভূমি আছে না, মরুভূমি হয়ে যাবে। কথা বুঝছেন?
ধন্যবাদ আপনার এই কথাটা জবাব দেওয়ার জন্য।
একটা জিনিস কি, ইউটিউবার আছে বলে কিন্তু আজকে এই যে ক্যামেরাগুলো যেদিকে যেদিকে মুভ করে মানুষ কিন্তু ওইদিকে মুভ করে। যারা যারা বিভিন্ন মন্তব্য করে যে ইউটিউবাররা হচ্ছে গিয়ে ইউটিউবারদের জন্য এখানে আসতে পারি না, খাইতে পারি না, আমার কথা হচ্ছে আপনি খাইতে পারলে জায়গা আছে আপনার পাশে, আপনি খাইতে পারলে খান, না পারলে আপনার ধৈর্য যদি না থাকে আপনি চলে যান। বাট এরা যদি প্রচার করে আরো দশ জন, বিশ জন, তিরিশ জন, একশো জন, দুইশো জন আসবে, এটা নিয়ে কোনো প্যারা নাই আমার। যার কারণে তো আমার দুইটা টেবিল আলহামদুলিল্লাহ, আমি পুরো একটা সাইড আলহামদুলিল্লাহ আপনাদের ছেড়ে দিচ্ছি।
সাইরে দিছেন, সাইরে দিছেন, ধন্যবাদ।
ভাই, যাদের উসিলায় আল্লাহ তাআলা হচ্ছে গিয়ে কিছু দেয় তাদেরকে কি তাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকতে হয়। কেউ না কেউ একজন ভিডিও করছে, ওইটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, ওইটা যদি ভাইরাল হয়েছে ওই এক সপ্তাহে শেষ। বাট এই যে যারা আসে এখন ওনারাই কিন্তু মাঠে ধরে রাখছে।
রেগুলার ঠিক আছে।
স্বাধীনতা মানে যুদ্ধ করে দেশ স্বাধীন করার থেকেও স্বাধীনতা রক্ষা করাই কিন্তু সবচেয়ে বড় জিনিস। গত ছয় মাস ধরে যে ট্রেন্ডে আছে কাদের জন্য? আপনাদের জন্য। আপনাদের জন্য গত ছয় মাস ধরে ট্রেন্ডে আছে। নাহলে আমাদের কে চিনতো ভাই? কেউ চিনতো না। আগারগাঁতে যে আগারগাঁতে ও মা গো দরবেশ দরবেশ আইছে গো।